সিলেটের জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের 26 নেতাকর্মী আত্মসমর্পণ করতে আদালতে উপস্থিত হন। এ সময় আদালত চত্বরে উত্তেজিত জনতার হাতে হেনস্থার শিকার হয়েছেন তারা। উত্তেজিত জনতা নেতাকর্মীদের উদ্দেশ্য করে ডিম নিক্ষেপকালে তাৎক্ষণিক বাধা দিতে গিয়ে সাধারণ জনগণের সাথে পুলিশের ধাক্কাধাক্কি হয় এবং পরবর্তীতে পরিস্থিতি শান্ত করতে ছাতা পেটা করে পুলিশ। সোমবার দুপুরে সিলেটের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণকালে এই ঘটনা ঘটে। জানা যায়, সিলেটের জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি ও সাধারণ সম্পাদক সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের 26 নেতাকর্মী সিলেটের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। তবে বিচারক শেখ আশফাকুর রহমান তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। আত্মসমর্পণকারীরা বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে হামলার ঘটনায় দায়ের করা পাঁচটি মামলার আসামি। এর আগে উচ্চ আদালত থেকে তারা 8 সপ্তাহের জামিনে ছিলেন। জামিনের শর্ত মোতাবেক সোমবার আদালতে আত্মসমর্পণ করেন তারা। সিলেট জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আশিক উদ্দিন এই তথ্য নিশ্চিত করেন। আদালতে আত্মসমর্পণকারীরা হলেন উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুস সালাম, উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী, 4 নং পৌরসভা ওয়ার্ড আওয়ামী লীগ সভাপতি মহিবুর রহমান, সুলতানপুর ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আবুল খায়ের চৌধুরী, আব্দুল মালিক, যুবলীগ নেতা সুমন আহমদ, জকিগঞ্জ উপজেলা ছাত্রলীগের সভাপতি সুলতান আহমদ, সাবেক সভাপতি মোস্তফা আহমদ, সাবেক সভাপতি দেলোয়ার চৌধুরী, আজহার চৌধুরী, উপজেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খালেদ আহমদ, উপজেলা ছাত্রলীগের যুগ্ম সম্পাদক সাগর সহ আরও 14 নেতাকর্মী। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে সিলেটের জকিগঞ্জে ছাত্র জনতার ওপর হামলার ঘটনায় চারটি মামলা দায়ের করা হয়। এই চারটি মামলায় আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ সহ বিভিন্ন সংগঠনের 1000-এরও বেশি নেতাকর্মীকে আসামি করা হয়। মামলার বাদী মোহাম্মদ জাফর আহমদ, হোসেন আহমদ, রিপন আহমদ ও মিলন তালুকদার জানান, তাদের দায়ের করা মামলায় সোমবার 26 জন নেতাকর্মী সিলেটের আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন, কিন্তু আদালত তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেন। সিলেট জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর আশিক উদ্দিন বলেন, চার মামলায় 26 আসামি আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন, কিন্তু আদালত তাদের জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এর আগে বৃহস্পতিবার সিলেটের জকিগঞ্জ উপজেলা আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ সহ বিভিন্ন সংগঠনের 10 নেতাকর্মী সিলেটের সিনিয়র জেলা ও দায়রা জজ আদালতে আত্মসমর্পণ করেন। তখন আদালত তাদের কারাগারে প্রেরণের নির্দেশ দেন।